যা আমাদের মোটর টিপ করলে প্যানেল বোর্ডের বাইরের থেকে বোঝা যাবে যে আমাদের মোটরটি টিপ হয়েছে এবং সেটিকে আমরা টিপ ছাড়িয়ে আবার চালাতে পারি। গত দুই পর্বে আমরা দেখছিলাম এই রিলে কিভাবে কাজ করে, 14 পর্বের রিলেটা আমরা কিভাবে কাজ করাইছিলাম সেটা দেখাইছিলাম এবং আরেকটি ভিডিওতে দেখাইছিলাম এই টাইমারগুলো কিভাবে কাজ করে। তো যারা এই ভিডিওগুলো না দেখেছেন তারা আই বাটনে ক্লিক করে দেখতে পারেন এবং আমাদের ইউটিউব চ্যানেলও গিয়েও দেখতে পারেন। এখন আমরা যেটা করব, আমরা বলেছিলাম গত দুই পর্বে যে আমরা একটা স্পিকার জেনারেট করব বা একটা সিগন্যাল জেনারেট করব। দেখা যাচ্ছে একটা মোটর অফ হলে একটা সুন্দর একটা যেন সিগন্যাল জেনারেট হয়, যেন অপারেটররা যারা আছে বা যারা চালায় মেশিন তারা যেন বুঝতে পারে যে মোটরটি টিপ করছে এবং কোন কোন মোটরগুলো টিপ করছে এক্স্যাক্ট যেন চেনা যায় বা চিহ্নই করা যায়, সে বিষয়গুলো নিয়ে কাজ করব। তো ভিডিওটি বড় হতে যাচ্ছে, তবে অনেক কিছু শেখার আছে, আপনারা চাইলে দেখতে পারেন। তো প্রথমে আমরা একটি ওভারলোড নিয়ে নিব। আমরা এখানে ম্যাগনেটিক কন্ট্রাক্টরটি কন্ট্রোলিং করছি না আমাদের সময় বাঁচানোর জন্য। তো আমরা একটা ওভারলোড নিয়ে আমরা কাজটি শুরু করব। তো ওভারলোড নেওয়ার পরে আমাদের যে মেন পাওয়ার সাপ্লাই আছে সে মেন পাওয়ার সাপ্লাই ওভারলোডের এনওতে কানেকশন করব। মেন যে পাওয়ার সাপ্লাই আছে আমি সেটা এনওতে ব্যবহার করলাম। এনওতে ব্যবহার করার পরে যেটা করব, একটি শর্ট তার নিয়ে আমরা একটি শর্ট তার নিয়ে যে রিলে আছে সে রিলের 14 নম্বরে কানেকশন করব। আমরা আরেকটি শর্ট নিব। শর্ট নিয়ে আমরা জাস্ট রিলের 14 নম্বরে কানেকশন করে ফেলবো। এখন অপর পাশে 14 নম্বরে শর্ট একটি যে তারটি নিয়েছি, এ তারটি এখন এই যে তারটি আছে সে তারটি আমি 9 রিলের যে 9 আছে সে 9-এ আমি ব্যবহার করে শর্ট দিয়ে ফেলবো।
রিলে 9-এ শর্ট দেওয়ার পরে আমার কিছুটা কাজ দেখতে পাচ্ছেন, আমি যে নিউট্রাল আছে আমি সেই নিউট্রালটি নিয়ে রিলে 13-তে ব্যবহার করে ফেলব। একই সাথে আরেকটি তার নিব যেটা আমি আমার টাইমারেও ব্যবহার করব। তো নিউট্রালে আরেকটি তার নিয়ে আমরা যে টাইমার আছে আমাদের সেই টাইমারে ব্যবহার করব। আমরা টাইমারের যে 2 নাম্বারটি আছে সে 2 নাম্বার স্লটটি আমরা নিউট্রাল হিসাবে ব্যবহার করছি। এখন যেটি করব সেটি হচ্ছে আমরা রিলে থেকে 5 নাম্বার তার নিয়ে, রিলে থেকে একটি 5 নাম্বারে থেকে তার নিয়ে টাইমারের যে 7 নাম্বার আছে সে 7 নাম্বারে কানেকশন সংযোগ করে ফেলব। তো আমরা রিলের যে 8 নাম্বার তারটি আছে সে 8 নাম্বার তারটি আমাদের যে টাইমারের 5 নাম্বার তার আছে আমরা সেখানে কানেকশন করব। এই 5 নাম্বারে সংযোগ করে ফেললাম।
আমরা বলেছিলাম এই 5 নাম্বার যদি অপারেটিং করাতে চাই তাহলে রিলের 8 নাম্বারে কিন্তু একটি শর্ট দেওয়া না, সরি টাইমারের 8 নাম্বারে কিন্তু একটি শর্ট দেওয়া লাগবে। 7 থেকে আমরা একটা 8-এ একটি ছোট্ট একটা শর্ট ব্যবহার করব যেন আমাদের এই 5 নাম্বারের তারে পাওয়ার যায়। আমরা এখানে 7-এর থেকে 8-এ একটা শর্ট ব্যবহার করব জাস্ট। মোটামুটি আমাদের টাইমারের কাজটি শেষ। এখন আমরা যেটি করব, আমরা একটি লাইট ব্যবহার করব। তো একটি লাইট নিলাম, নিয়ে আমরা জাস্ট যেটা করব সেটি হচ্ছে আমাদের যে 12 নম্বর আছে সে 12 নম্বরে আমরা একটি লাইট ব্যবহার করব। আমাদের রিলেটা যদি দেখি, রিলেটাতে দেওয়া আছে হচ্ছে 12 নম্বরে যদি করি আমাদের একটি পাওয়ার লাগবে, সেটা হচ্ছে 4-এ একটি পাওয়ার দিতে হবে। তো আমরা আউট থেকে বা এই ওভারলোড থেকেই আমরা একটি পাওয়ার 4-এ দেব। যেমন আমরা বলেছিলাম প্রথমেই যে একটু ভিডিওটা বড় হবে, আপনারা যদি এটা পুরোটা দেখতে চান তো অবশ্যই একটু ধৈর্য ধরে দেখবেন, পুরো কাজটি বুঝে যাবেন। এখন কম বেশি আমাদের কন্ট্রোলিংটা শেষ। আমরা এই নিউট্রালটি আমাদের যে টাইমার আছে সে টাইমারের সাথে এখান থেকে সংযোগ করে দিব।
এখন আমরা প্রতিটা জিনিসই আমরা এখানে ব্যবহার করব। রিলে ব্যবহার করে দিলাম, আমাদের যে টাইমার আছে সে টাইমারটি ব্যবহার করে দিলাম এবং টাইমারটি 3 সেকেন্ড বাই 3 সেকেন্ড দিয়ে রাখলাম। দিয়ে আমরা এখন যেটি করব সেটি হচ্ছে একটা পাওয়ার দিব। তো দেখতে পাচ্ছেন আমি পাওয়ার দিয়েছি। পাওয়ার দেওয়ার পরে যখন আমার মোটরটি টিপ করবে, অর্থাৎ মোটরটি যখন টিপ করবে তখন আমার এই লাইটটি ব্লিঙ্ক হবে এইভাবে। আমরা যদি এই সেকেন্ডটাকে যদি কমায় দিই তাহলে আরও খুব সুন্দর দেখাবে, ঠিক এরকম করবে, যা আমাদের মোটর টিপ করলে প্যানেল বোর্ডের বাইরের থেকে বোঝা যাবে যে আমাদের মোটরটি টিপ হয়েছে এবং সেটিকে আমরা টিপ ছাড়িয়ে আবার চালাতে পারি। যেমন আমরা টিপটি ছেড়ে দিলে আবার মোটরটি অফ হয়ে যাবে। যদি মোটর আবার টিপ করে আবারও দেখতে পাচ্ছেন এরকমভাবে ব্লিঙ্ক করবে লাইটটি। ঠিক এইভাবে আপনি একটি সিগন্যাল জেনারেট করতে পারেন যে একটি আপনার মোটর টিপ হয়ে গেছে। এখন আমরা তো এখানে একটি মোটর দিয়ে করেছি, এখানে যদি 5টি মোটর হতো বা 10টি মোটর হতো বা 20টি মোটর হতো তখন আপনি কিভাবে করতেন? এবং সে ভিডিওগুলো আমাদের পরবর্তী আমাদের চ্যানেলে আপনি একটির পর একটি দেখতে পাবেন। আমাদের চ্যানেলের পাশেই থাকুন, এতটুকুই বলবো। আজকের ভিডিও এতটুকুই।